আমাদেরকে পুরো পশ্চিম বিশ্বের এই যে কুকুরি এই শিল্প এবং জুলম এর বিরুদ্ধে কথা বলতে হবে শুধুমাত্র ইসরায়েলের বিরুদ্ধে আমাদের যুদ্ধ নয় বরং প্রত্যেক জালেম সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদের যুদ্ধ এবং এই বাইতুল মুকাদ্দ জয় করার পর বিগত একশো বছরে তারা দফায় দফা কতগুলো যুদ্ধ করেছে মুসলিমদের সাথে কতগুলো ভাইকে শহীদ করেছে কতগুলো বোনকে ধর্ষণ করেছে কতগুলো বাচ্চাকে তারা হত্যা করেছে এটা কারোরই অজানা নয় পাশে আছি কেন জানি আমরা আমাদের ভাইদেরকে সেখানে মরতে ছেড়ে দিয়েছি চারপাশে বাইশটার মতো রাষ্ট্র আছে কেউ এক পা এগিয়ে আসে না আমাদের ভাইরা অরক্তাক্ত হলে তারা ট্রাণ ঘোরানো চায় আর রক্তের বদল রক্ত কেন রক্তের বদল রক্ত কেন ছাড়েন না ভাইদুল মুকাদ্দাস বিজয় করার জন্য সশস্ত্র জিহাদ ফ্রি সাবিল ছাড়া আমাদের সামনে কোনো রাস্তা খোলা নাই এই বিষয়টা হজম করতে হলে আমাদেরকে শুধুমাত্র ইসরায়েলের বিরুদ্ধে চারণ করলেই হবে না বরং ইসরায়েলের সাথে যারাই তাকে সহযোগিতা করেছে সামরিকভাবে অর্থনৈতিক ভাবে ব্যাংকিং সিস্টেম দিয়ে ফাইন্যান্স দিয়ে অস্ত্র দিয়ে মিডিয়া দিয়ে প্রযুক্তি দিয়ে সেই প্রত্যেক সভ্যতার বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে সেই প্রত্যেক জনগোষ্ঠীর বিরুদ্ধে হবে এবং আমরা জানি এই সাপের মাথায় আমেরিকা আপনাদেরকে সংবাদ প্রচার করতে পারবেন এই সাপের মাথায় আমেরিকা আপনারা নিজের অনেস্টলি বলেন ইসরায়েলকে বোম দিয়েছে কারা অস্ত্র দিয়েছে কারা

আমরা বলছি আমরা পদচারণা করলে ইসরায়েল যাবে কিন্তু আল্লাহর কসম আমরা এখন পর্যন্ত বাংলায় এতটা শক্তিশালী হতে পারি নাই যে আপনি এখন আমেরিকার কনসুলেটের সামনে গিয়ে বিক্ষোভ করবেন আমরা যদি এই বিষয়গুলো কথা বলি আমাদেরকে চাপ প্রয়োগ করা হচ্ছে আমাদেরকে বলা হচ্ছে আমেরিকার বিরোধী কথা বলবেন না মানে আপনি ইসরায়েল বিরোধী কথা বলছেন কালিমার পতাকাকে সরাই দিচ্ছেন আবার আপনি আমেরিকায় আমেরিকার দাসত্ব করছেন তার সাথে বন্ধুত্ব করছেন এই ভরিতা দিয়ে এই মুনাফিকে আচরণ দিয়ে ভাইতুল মোকাদ্দ জয় করা হবে আপনারা পরিপূর্ণ রূপে পক্ষে আসেন যারা আমাদের শত্রু তাদের বন্ধু কখন আমার বন্ধু হতে পারে না যারা আমার স্পষ্ট শত্রু তার বন্ধু কখন আমার বন্ধু হতে পারে না এটা আমার কথা নয় আল্লাহ রবুল আলম বলেছেন তোমরা ইউদি এবং নাসারদেরকে পশ্চিম বন্ধু রূপে গ্রহণ করো না বা আধু মাউলিয়া এটা এক অপরের বন্ধু এটা আমার কথা না আল্লাহ পাকের কথা আপনি কি আল্লাহর কথাকে ডিনাই করবেন দেখুন গঠন করেছে আমরা এখন ঐক্যমতই হতে পারি নাই তারা সারা বিশ্বে অর্থনীতি নিয়ন্ত্রণ করছে আমাদের বিকল্প অর্থনীতি ব্যবস্থা তার করাতে পারছি না তারা ইউনাইটেড নেশন ফ্ড করেছে যেটা একটা ফেইলিয়ার অর্গানাইজেশন এর বিপক্ষে আমাদের মুসলিমদের একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম আমরা দাঁড় করাতে পারি নাই তারা আইএমএফ গঠন করছে ওয়ার্ল্ড ব্যাংক গঠন করছে এগুলো দিয়ে তারা তহবিল দিয়ে ইসরায়েলকে সহযোগিতা করছে আমরা বিকল্প রাষ্ট্র এবং বিকল্প অর্থব্যবস্থা এখন পর্যন্ত কাজ করতে পারছি না তারা মিডিয়া মিডিয়া কাম করেছে যে মিডিয়াগুলো দিয়ে তারা স্বাধীনতা কামে থাকে সন্ত্রাসী বলে চিহ্নিত করেছে আমরা আমাদের মিডিয়া প্রতিষ্ঠিত করতে পারছি না তারা ফাইন্যান্স দিয়ে সারা বিশ্বকে নিয়ন্ত্রণ করছে এক ভাই বলে গেলেন এই মিডিয়া প্রযুক্তিগুলো দিয়ে তারা ওয়ার্ল্ডকে নিয়ন্ত্রণ করছে আমরা বিকল্প জায়গাগুলোতে আসতে পারি না জিহাদ শুধু আবেগের নাম নয় আমাদেরকে রাজনৈতিক জিহাদও যেমন করতে হবে অর্থনৈতিক জিহাদও যেমন করতে হবে সামাজিক জিহাদও যেমন করতে হবে আদর্শিক জিহাদও যেমন করতে হবে আমাদেরকে যেমন সামরিকভাবে শক্তিশালী হতে হবে তেমনি আমাদেরকে জামাবদ্ধ হতে হবে যতক্ষণ পর্যন্ত আমরা বাংলার জমিনে একটা সারিয়া এবং ইমার নষ্ট গ্রহণ করতে পারছি না ততক্ষণ পর্যন্ত আমরা আন্তর্জাতিক মহলে ওটাকে চাপে রাখতে পারবে না আবার বলছি শুনুন যতক্ষণ পর্যন্ত আমরা বাংলাদেশে একটা সেরিয়া এবং ইমার রাষ্ট্র গ্রহণ করতে পারছি না কতদিন পর্যন্ত আমরা আন্তর্জাতিক মহলে ওদেরকে চাপে রাখতে পারবো না একজন ব্যক্তি কখনো রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে না একজন ব্যক্তি একক ব্যক্তি রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে না কিন্তু একটি ইসলামী রাষ্ট্র চাইলে অবশ্যই রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে এই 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 মিশনটা অনেক লম্বা এটা একদিনের শোডাউন একদিন এটা এই কনফারেন্স একদিনের এই মিডিয়া কভারেজ একদিনের মিশন মিটিং এর বিষয় নয় আমাদের কাছে সুদূর প্রসারী লক্ষ্য নিয়ে এই ইসরায়েলকে এই এই পৃথিবীর মাটি থেকে মুছে ফেলার জন্য যা যা করণীয় তাই তাই করতে হবে আপনারা হিরো বল হবেন না এবং দুশ্চিন্তাগ্রস্ত হবেন না আল্লাহ পাক করেছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুম লা মুমিনিন তোমরা হিরো বল হয় না তোমরা দুশ্চিন্তাগ্রস্ত হয় না তোমরাই বিজয় হবে ইনশাআল্লাহ তোমরা যদি মুমিন হয়ে থাকো শেষ কথা হচ্ছে প্রিয় ভাইরা আমাদের বাড়ির পাশে আর একটা আঞ্চলিক ইসরায়েলের জন্ম হয়েছে একটা জায়গায় আল্লাহ রবুল আলমী মুজাহিদ ভাইদেরকে তৈরি করছেন কিন্তু আমাদের অঞ্চলে এই আঞ্চলিক ইসরায়েলকে মোকাবেলা করার শক্তি কি আমাদের আছে এর জন্য কি আমরা প্রস্তুত আছি এর জন্য কি আমরা প্রস্তুত আছি তারা আমাদের উপর একটা অনিবার্য যুদ্ধ চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে পুরো বৈশ্বিক মিলে জালেম মিলে আমাদের উপর একটা অনিবার্য যুদ্ধ চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে আপনি যতই সুশীল সাথে চেষ্টা করেন যতই ভালো মানুষ সাথে চেষ্টা করেন যতই ইনিয়ে বিনে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন আপনি অনিবার্য কনফ্লিক্ট আনাতে পারবেন না অত প্রিয় ভাইরা তাহলে জনতা আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে এই প্রস্তুতি শুধু আবেগের নাম নয় আমাদেরকে বুদ্ধিদীপ্ত প্রজন্ম তৈরি করতে হবে আমাদেরকে ইমানের শিক্ষা শিক্ষিত হতে হবে আমল ঠিক করে ফেলতে হবে আখলাখ ঠিক করে ফেলতে হবে আকিদা ঠিক করে ফেলতে হবে রাখবেন বিভ্রান্ত আকিদার মানুষের দ্বারা বিষয় লাভ করার সম্ভব নয় সাময়িক একটা ভাইফ ক্রিয়েট করা সম্ভব কিন্তু প্রকৃত বিষয় অর্জন করা সম্ভব নয় আমাদের ঐক্যবদ্ধ হতে হবে হালালে থাকতে হবে আমাদেরকে জাতিগত একটা ঐক্য তৈরি করতে হবে বাংলার জমিনে যে মুসলিম ভাইরা কাজ করছেন সবার সাথে ঐক্যবদ্ধ হবে আমরা আমাদের মিশনের মানে এগিয়ে যাবেন সরকার